আসসালামু আলাইকুম everyone, welcome to my channel SanjumS। আজকে আমি আপনাদের ভিন্নধর্মী একটা ভিডিও দেখাচ্ছি। তো অনেক দিন আগেই গ্রামে যাওয়া হয়েছিল আমের সময়ে। তো অনেক রকমের আম এখানে দেখতে পাচ্ছেন। গোবিন্দভোগ আম ছিল, হিমসাগর আম, আরেকটা ছিল গোলাপ খাস। অনেকে এটাকে আবার সুন্দরী নামে ডেকে থাকে, অর্থাৎ লাল কালারের যে আমটা সেটার কথাই বলছি। আজকে আমি আপনাদের দেখাবো বাড়িতে আম দিয়ে খুব সুন্দরভাবে আম্মু কিন্তু আমসত্ত্ব তৈরি করেছে, যেটা ছাদে রোদে দেওয়া রয়েছে। আর এই প্রসেসটা কিন্তু খুবই সহজ এবং খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবেই তৈরি করা হয়। এটা কিন্তু বাড়িতেই নিজেদের ছাদের উপরেই তৈরি করা হয়। দেখতে পাচ্ছেন এরকম বারকোষ কিংবা বড় যে প্লেটগুলো রয়েছে সেটার উপর রেখেই কিন্তু আমগুলাকে শুকানো হয়। অর্থাৎ পাকা আম গাছ থেকে সংগ্রহ করে এরপর এটাকে খুব সুন্দরভাবে মিহি আকারে ব্লেন্ড করে এটাকে রোদে দিয়ে শুকানো হয়। তো এই আমসত্ত্বগুলো কিন্তু মিষ্টি আমসত্ত্ব ছিল। আর বাড়িতেই কিন্তু আম বাগান দেখতে পাচ্ছেন। তো আম বাগানের গাছের আমই কিন্তু আম্মু শর্ত দিয়ে থাকে। তো গাছে প্রচুর পরিমাণে আম ধরেছিল আল্লাহর রহমতে। তো সেখান থেকেই আম নিয়েই কিন্তু সত্ত্ব তৈরি করা হয়েছিল। তবে আরেকটা জিনিস বলে রাখি, যারা আমসত্ত্ব খেতে পছন্দ করেন তাদের জন্য একটা সুযোগ নিয়ে এসেছি। একদম বাড়ির ফ্রেশ আম দিয়ে তৈরি আমসত্ত্ব কিন্তু আপনারা নিতে পারছেন। সামনের বছর থেকে অর্থাৎ আগামী বছর থেকেই কিন্তু আমসত্ত্ব আমাদের পেজ থেকে সেল করা হবে, অথবা আমাদের এই যে চ্যানেল রয়েছে এই পেজেই আপনারা যোগাযোগ করতে পারেন। তো যারা আমসত্ত্বগুলো নিতে চান সামনের বার অর্থাৎ আগামী বছর, তো তাদের জন্যই কিন্তু আমরা আমসত্ত্বগুলো সেল করব ইনশাল্লাহ, আল্লাহ যদি রহম করে। তো এরকম আমসত্ত্বটা যখন রোদে শুকানো হয়ে যায়, এরপরে বাড়িতে এনে অর্থাৎ একটু ঠান্ডা হলে এটা কিন্তু এভাবে টান দিলেই উঠে যায়। এরপর অপর পিঠটা আবারও একটু রোদে দিয়ে শুকালে খুব সুন্দরভাবে মিহি হয়ে যায়। আর এটাতে কিন্তু কোনো প্রকার কেমিক্যাল কিংবা চিনি ছাড়াই তৈরি করা হয়। যেহেতু গাছ থেকে পড়া আম, গাছ পাকা আম, এটা কিন্তু প্রচুর মিষ্টি থাকে, যে কারণে এটাতে কিন্তু চিনি দেওয়ার প্রয়োজন হয় না। তো আপনারা চাইলে কিন্তু এই আমসত্ত্বগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরকম করে আমসত্ত্বগুলো কিন্তু তৈরি করা হয়। আর আমসত্ত্বগুলো রোদে দেওয়ার সময়ও কিন্তু উপর দিয়ে নেট বিছিয়ে রাখা হয়। এটাতে সম্পূর্ণ খুব সুন্দরভাবে প্রসেস করা হয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাথে আমাদের চ্যানেলটা এবং ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন। শুধু মিষ্টি না, এমনকি টক এবং ঝাল আমসত্ত্ব আপনারা আমাদের কাছ থেকে পেতে পারবেন সামনের বার।